আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আর এখন তো শীত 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 নাই, তারপরেও বলতেছি শীতর সিজন, শীত মাস যাই হোক শীত তো নাই, তারপরও শীতের দিনে শীতের জিনিস না খেলে ভালো লাগে না। তো দেখাবো আজকে আমার আব্বার খুব পছন্দের একটা খাবার। তো আমি আজকে কিভাবে রান্না করব, আর এই শীতে আমার আব্বা খুব পছন্দ করেন এই খাবারটা। আব্বাকে যদি প্রতিদিন প্রতি বেলায় দেওয়া হয় তারপরও আব্বা বলবে না যে আজকে খাবো না। আমার আব্বার খুব পছন্দের একটা খাবার। তারপরে এই যে একটা কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এইখানে আমি সব কিছু দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই তো। আর এখনের নতুন পেঁয়াজ কাটলে যে কি জাজ উঠে, আর কাটায় তো অনেক কষ্ট, একদম মনে হয় কুচি করার সময় হাত থেকে পড়ে যায় এরকম। এখনও পুরনো পেঁয়াজ বেশি একটা পাওয়া যায় না। তারপরে এখানে এই ছোট একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুইটা এলাচ দিলাম, তার বেশি আর কিছুই দিলাম না। তো হালকা পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, এই তো জাল করে নিতেছি। এখন আমি দিয়ে দিব অল্প করে এখানে আদা বাটা। আমি কোনো প্রকারের রসুন বাটা দিব না, শুধুই আদা বাটা দিলাম। দিয়ে তেলের সাথে আদাটা একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু বারবার বলতেছি এখানে কোনো প্রকারের রসুন বাটা দিব না। এই যে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো পরে না হয় আবার আমি একটু চেক করে দিব, তারপর আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলা কিন্তু একেবারেই কম দিব, যত মশলা কম দিব এই খাবারটা খেতে ততই মজা হবে। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন দেখেন এই মশলাগুলোকে তেল পানির সাথে একটু জাল করে নিতেছি। তারপরে এখানে আমি মাছ অ্যাড করে নিব। তো এইখানে আমি দুই তিনটা ছোট ছোট ইলিশ মাছের মাথা ছিল, অন্য কোনো মাছের মাথা আর আজকে বাসায় নাই, তো আমি ইলিশ মাছের মাথাগুলোই দিয়ে দিলাম আর কি, যেহেতু বড়রাই খাবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচগুলো চিড়ে দেই নাই, একদম আস্ত কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিলাম আর কি। দিয়ে মাছগুলাকে এই যে একটু জাল করে নিলাম। তারপরে আমি আর একটু যখন জাল হয়ে যাবে কড়াইটা আমি তুলে আলাদা সাইডে রেখে দিব আর কি। এই তো মাছটা মোটামুটি জাল হয়ে গেছে, কিন্তু এখন এই কড়াইটা তুলে ফেলবো। তুলে আমি অন্য একটা হাঁড়িতে পানি দিয়ে বসিয়ে দিব। তো এই যে একটা হাঁড়িতে পানি দিয়ে বসিয়ে দিলাম। এই যে পানিটা কিন্তু গরম হয়ে গেছে।
একদম বেশি গরম না আর কি, মিটিমিটি গরম হয়ে গেছে। আর আমি আলাদা বাটিতে, আপনারা যারা যাদের পছন্দ তারা অবশ্যই তো এ গরমে তো খান খান, এই শীতে তো তাদের এটা খুব প্রিয় খাবার। জানি না আমার আব্বার মতো কার কার পছন্দ। তো এগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল আছে না, একদম হাতে ঢেকিতে কুড়ানো মাসকলার ডাল। তো এগুলা বেজে গুঁড়া করে তারপরে আমার জন্য পাঠানো হয়েছে। তো এখন এখান থেকে অল্প একটু ডাল আমি একটু পানি দিয়ে গুলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম আর কি। আর এখন কুসুম গরম পানিতে এই ডালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ওই যে মাছগুলো জাল করে রাখছি সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু খাবে না, মাছের মাথায় কোনো সমস্যা করবে না, আমরা বড়রাই খাবো। এই যে দেখতে পাচ্ছেন একদম টকটকে হলুদ কিন্তু করা যাবে না, যখন বেশি হলুদ পড়ে যাবে তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, যেই ডালটা সেই ডালের গ্যারানটাই চলে যাবে। তারপরে এইটাকে আমার দাদি নানিরা বলতো যে আড়াই পাক, মানে দুইটা বলক এসে আরেকটু বলক আসলেই নাকি ডালটা তুলে ফেলতে হয় আর কি। যাই হোক, জানি না কতটুকু সত্য মিথ্যা, হয়তোবা ওনারা আগের দিনের মানুষ ছিল সেজন্য হয়তো দুষ্টামি করে বললেও বলতো। তারপরে যাই হোক, আমি তো আমার মতো করে রান্না করতেছি। যতক্ষণ ডালটা একটু হাতে টিপ দিয়ে দেখে নিলাম যে ডালটা নরম হয়েছে কিনা, ফুটে গেছে। এখন আমি একদম দেশি টাটকা ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। আর ধনিয়া পাতা দিলে এই ডালটা যে আরও কতটা মজাদার হয়ে যাবে, আমি বারবার বলতেছি, শুধু যাদের পছন্দ তারাই বুঝবেন এই ডাইলের কতটা মজা। তারপরে এই যে দেখেন নেড়ে চেড়ে ডালটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখন খাওয়ার জন্য আমি বাটিতে ঢেলে নিব। কিছু পরিমাণে ডাল আমি এখানে বাটিতে বেড়ে নিছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর আমরা অলরেডি খেতে বসে গেছি, তো ডালটা একটু ঠান্ডা হোক, ধোয়া উঠানো ডাল কিন্তু গরম ভাতের সাথে গরম গরম ডাল। আর যাদের পছন্দ তাদের তো কোনো কথাই নেই যে কতটা পছন্দ। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট রান্নাটা হয়েছে। আর আব্বাকে খুব মিস করতেছি। ডাল থাকবে, যখন আবার আব্বা ঢাকায় আসবে ইনশাল্লাহ আব্বাকেও রান্না করে খাওয়াবো। আর যদি কেউ বাড়ি যায় তখন আব্বার জন্য না হয় একটু দিয়ে দিব। তো আজকের এই মাসকলাইয়ের ডাল রান্নাটা কেমন হয়েছে আপু ভাইয়ারা কমেন্ট করে তাড়াতাড়ি জানান। আপনারাও এরকম ডাল রান্না করে খেয়ে দেখেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।